মাধ্যমিক পরীক্ষার্থীকে অপহরণের অভিযোগ যুবতীর বিরুদ্ধে। অপহরণ হওয়া মাধ্যমিক পরীক্ষার্থীকে উদ্ধার করল সদর থানার পুলিশ। সদর থানা পুলিশের পক্ষ থেকে তাকে সোমবার ইংরেজি বিষয়ের পরীক্ষা দেওয়ানোর জন্য নিয়ে আসা হয় পরীক্ষা কেন্দ্রে। অন্যদিকে ঘটনায় অপহরণকারী এক যুবতীকে গ্রেপ্তার করে পুলিশ। সদর থানা পুলিশ তাকে আদালতে তোলে। প্রসঙ্গত উল্লেখ্য, গত শনিবার দ্বিতীয় ভাষা পরীক্ষা দিতে এসে চিত্তরঞ্জন হাই স্কুল থেকে নিখোঁজ হয়ে যায় বছর ষোলোর এক যুবক। সেন্টারের ভেতর থেকে অ্যাডমিট কার্ড উদ্ধার করে সেন্টারের কর্তৃপক্ষ। পরে পুরুলিয়া সদর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন ওই ছাত্রের বাবা। কাটাডি হাই স্কুলের ছাত্র ওই যুবকের সেন্টার ছিল পুরুলিয়া চিত্তরঞ্জন হাই স্কুলে। সেখান থেকেই সে শনিবার নিখোঁজ হয়। গতকাল তাকে পাড়া থানা এলাকা থেকে উদ্ধার করে নিয়ে আসে পুলিশ।
গত দুদিন আগে বলতে লাস্ট শনিবার তিন তারিখ ইংরেজি পরীক্ষা ছিল। সেদিনে মাস্টারমশাইরা মানে পরীক্ষার হলে যাওয়ার পরে যেটা দেখেছেন সেটা হচ্ছে যে ছাত্র নেই, মানে পরীক্ষার্থী নেই, তার জায়গায় শুধুমাত্র একটি বোর্ড এবং বোর্ডেতে অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেট। তারপরে তো যা হওয়ার হলো, আপনারাও জানলেন, আপনারা সাংবাদিকরা এসেছিলেন, পুলিশ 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 এলেন এবং বিভিন্ন জায়গায় খবর হলো যে স্কুল থেকে বেরিয়ে চলে গেছে, এরকম একটা খবর হয়েছে। এমনকি বর্তমান কাগজ, একটা লিডিং কাগজ, তার প্রথম পাতাতে খবর হয়েছে, আনন্দবাজারের খবর হয়েছে, আপনাদের লোকাল যে প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, সেখানে খবর হয়েছে। কিন্তু আজকে একটা রহস্যের উন্মোচন হলো। তার কারণ ছেলেটা আজকে পরীক্ষা দিতে এসেছিল এবং সে পরীক্ষা দিয়ে গেল, পুলিশ ওকে নিয়ে এসেছিল এবং পুলিশে ওকে পরীক্ষার শেষে নিয়ে চলে গেল। কোথায় নিয়ে গেল জানি না, ওর বাবাও ছিল। কিন্তু ঘটনা হচ্ছে যে আজকে ছেলেটি আমার কাছে কনফেশন দিল যে সেদিনে সে স্কুলের চৌহদ্দিতে পা রাখেনি। তাহলে অ্যাডমিটটা আর রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা এলো কীভাবে এখানে পরীক্ষার হলে আমরা পেলাম কীভাবে, এটা একটা প্রশ্ন। তখন ছেলেটি বলল যে না, আমার বন্ধু ওই রুমে যে যার সিট হয়েছে সেই ছেলেটির হাতে আমি ওটা পাঠিয়েছিলাম এবং আমি দেন অ্যান্ড দেয়ার ওই ছেলেটিকে গিয়েও ক্রস করি যে তুমি কি ওর অ্যাডমিটটা এনেছিলে, পাটাটা এনেছিলে? বললো হ্যাঁ আমি এনেছিলাম। তাহলে আজকে যে মানে রিউমার ছড়িয়েছিল তিন তারিখে, যে গুজব ছড়িয়েছিল যে স্কুল থেকে বেরিয়ে চলে গেছে, সেটা রহস্যটা উন্মোচিত হলো, সেটা আদৌ সেরকম নয়।
আজ পরীক্ষা দিয়ে গেল?
আজকে ছেলেটি পরীক্ষা দিল, আজকে ইতিহাস পরীক্ষা ছিল এবং ওর বাবাও এসেছিল।
আজকে কি আপনি ওর সাথে কোনো কথা বলেছিলেন? সে
হ্যাঁ, আজকে আমি কথা বলেছি ওর সাথে। পুলিশ যখন আমার কাছে নিয়ে এলো প্রথম পরীক্ষা শুরুর আগে যে পরীক্ষা দেবে, তখন আমি ওকে প্রশ্ন করেছিলাম।
কিছু কি কিছু কি বললো আপনাকে? কিছু বলেছে?
হ্যাঁ বলেছে।
কী হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা হয়েছে ওই পরিষ্কার তো বলেনি। আর দেখুন পরীক্ষা চলছে এখন, আমি তো ওকে পরিষ্কার প্রশ্ন করতে পারি না, কারণ মানসিক একটা চাপ হবে, এমনিতেই চাপে আছে, বয়স তো কম, তাহলে যে কোনো বেশি প্রশ্ন করিনি।
হুম হুম
আমি খালি জানতে চাইলাম যে তুমি নিজে এসেছিলে ওই দিন, এখানে রেখে দিয়ে গেছো তোমার অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন সার্টিফিকেট, নাকি কারো হাত দিয়ে পাঠিয়েছো? ও পরিষ্কার স্বীকার করলো যে আমি আসিনি, আমি স্কুলে পা দিইনি সেদিন।
কোথায় গিয়েছিল বলেছিল কোনো? এই স্কুল
সেসব আমি জিজ্ঞেস করিনি, কোথায় গেছিলো, কার সাথে গেছিলো, সেসব জিজ্ঞেস করিনি।
বলেননি?